পনিরের নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি, খুব সহজ একটা রেসিপি। তো প্রথমেই আমি যেটা করব, পনিরটা বানিয়ে নেব। তো এখানে দেখো আমি দুধ বসিয়েছিলাম, তো দুধটা মোটামুটি গরম হয়ে গেছে। তো সমপরিমাণ জল আর ভিনিগার একটা পাত্রের মধ্যে মিশিয়ে আমি এটাকে অল্প অল্প করেই দুধের মধ্যে ঢেলে দিচ্ছি। ততক্ষণে কিন্তু একটা চামচ দিয়ে এটাকে ক্রমাগত নাড়াচ্ছি যাতে দুধটা কেটে এরকম ছানা তৈরি হয়। তো দেখতেই পাচ্ছ দুধটা কেটে গেছে। তো এরপরে কিন্তু আমি এটাকে এরকম একটা সাদা কাপড়ের মধ্যে দিয়ে ভালো করে প্রথমে ধুয়ে নিয়ে এইভাবে বেঁধে বেশ কিছুক্ষণ রেখেছিলাম। পনিরটা তৈরি হয়ে গেছে। এবার এখান থেকে ছোটো ছোটো পিস করে আমি পনিরটাকে কেটে নেব। তো এর যাব এর পরের প্রসেসে, যেখানে একটা মশলা বানাতে হবে। এখানে অনেকগুলো মশলা আছে, তো এগুলোকে একটু ড্রাই রোস্ট করব। প্রথমে দেখো এখানে দিয়ে দিচ্ছি একটু এলাচ, এদিকে স্টার আনিস, একটুখানি জায়ফল, জয়িত্রী, দারচিনি আছে, লবঙ্গ আছে, তার সাথে এখানে আমি দিয়ে দিচ্ছি একটু তেজপাতা, একটু ছোটো ছোটো করে কেটে দিচ্ছি। শুকনো লঙ্কা দিয়েছি এখানে দুটো, একটু গোলমরিচ দিলাম, শা শা জিরে দিয়েছি, একটু শুকনো নারকেল দিয়েছি। তো এটাকে একটু হালকা করে নাড়াচাড়া করছি লো ফ্লেমে। তারপরে বেশ কিছুক্ষণ পর এর মধ্যে আমি দিয়েছি কাজু বাদাম। তো এখানে ভাঙা কাজুটা ইউজ করছি। সব কিছু দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দেখো আমি গ্যাসটা কিন্তু বন্ধ করে দিয়েছি। দেওয়ার পরে কিন্তু আমি পোস্তটা দিয়েছি। তো পোস্তটা দেওয়ার পরে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। নেওয়ার পরে এটাকে বেশ কিছুক্ষণ রেখেছিলাম যাতে ঠান্ডা হয়। এরপরে দেখো মিক্সির বাটির মধ্যে এই পুরো মশলাটা আমি দিয়ে দিচ্ছি যাতে এটাকে একটা পেস্ট বানাতে হয়। তো এখানে আমি একটুখানি ঘুরিয়ে নেব। তো একটা পেস্ট তৈরি হয়ে গেছে। তো এটাকে আমি সাইডে রেখে দেব। এবার যাব আমি মেন রান্নাতে। তো মেন রান্নার জন্য প্রথমে আমি একটা পাত্র গরম করে নিয়ে তার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো তেল, আর দিয়ে দেবো এর মধ্যে আদা বাটা। তো এখানে শুধু আদা বাটা আছে, তো আদাটাকে একটু তেলের মধ্যে আমি নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। তো আদাটা ভাজার পরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি শুকনো এই কাঁচা লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, একটু চিড়েই দিয়েছি। তো কাঁচা লঙ্কাটা একটু নাড়াচাড়া করার পরে দিয়েছি এর মধ্যে পেঁয়াজ কুচি অল্প, সেটাকেও একটু ভেজে নিয়ে নরম করে নিয়েছি। এরপর দেখো কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, একটু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর মৌরি গুঁড়ো দিয়ে দিয়েছি। আর যে মশলাটা একটু আগে বানিয়েছিলাম সেটাই দিয়ে দিলাম। স্বাদ মতো নুন চিনি অ্যাড করেছি, শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর অল্প একটু জল এটার মধ্যে আমি অ্যাড করে মশলাটাকে কিন্তু এবার কষিয়ে নেবো। বেশ সময় নিয়ে একটুখানি আমি একটু মশলাটা কষিয়ে নিচ্ছি। তো এরপরে গ্যাসটা একদম লোতে দিয়ে এর মধ্যে দিয়ে দেবো ফ্যাটানো টক দই। টক দইটা দেওয়ার পরে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করেছিলাম। দেখো একটু মশলা থেকে তেল ছেড়ে বেরিয়ে এসেছি। এই অবস্থায় কিন্তু আমি এই পনিরগুলো অ্যাড করব। পনিরগুলো দেওয়ার পরে আবারও একটু হালকা হাতে মিশিয়ে নিয়েছি। নেওয়ার পরে দেখো অল্প একটু জল দিয়েছি, খুব বেশি জল দেবো না, অল্প একটু জল দিয়ে ভালো করে মিশিয়ে এটাকে কিন্তু আমি ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রেখে দেবো, তাহলেই কিন্তু তৈরি হয়ে যাবে। তো দেখো বেশ কিছুক্ষণ এইভাবে ঢাকা চাপা ছিল। তো হালকা করে একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে ওপর থেকে আমি ছড়িয়ে দেবো একটু ধনে পাতা কুচি। এরকম অনেক রেসিপি কিন্তু আমার চ্যানেলে তোমরা পেয়ে যাবে, দেখে নিও। যারা ফেসবুক পেজ থেকে দেখছো পেজেতে পেয়ে যাবে। ভালো লাগলে কিন্তু অবশ্যই পাশে থেকে।